নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shayam In Canada চ্যানেলটির আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলুন আর দেরি না করে আজকের এই ব্লগটি এখান থেকেই শুরু করা যাক। হোটেলে পৌঁছে কিছুক্ষণ রেস্ট করে কিন্তু আমরা এখানে সকাল সকালই বেরিয়ে পড়েছি থাইল্যান্ডের ফেমাস টুকটুকে করে ঘুরতে। যারা এই আজকের ব্লগটি দেখছেন তাদের মনে হয়তো অনেকই কোয়েশ্চেন থাকবে আমরা হঠাৎ করে এরকম করে কোথায় ঘুরতে বেরিয়েছি। তো আপনারা কিন্তু আগের ব্লগটি অবশ্যই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমরা কোথায় ঘুরতে বেরিয়ে গেছি। আজকে আমাদের প্ল্যান ছিল ব্যাংককের famous tourist attraction Mahanakhon Skywalk দেখার। আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি এবং এখানে পৌঁছে আমরা লিফটে উঠে গেছি। আর লিফটটা স্টার্ট হতেই আমি তো পুরো অবাকই হয়ে গেছি, কারণ পুরো লিফটের মধ্যেই দেখি এলইডি স্ক্রিন লাগানো আর যার মধ্যে চলছিল এই অ্যানিমেশন ভিডিওসগুলো। কি সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। জানেন তো বন্ধুরা, এই লিফটটির বিশেষ আকর্ষণই হলো এটি কিন্তু ফিফটি এইট সেকেন্ডের মধ্যে সেভেন্টি এইট ফ্লোরে পৌঁছে দেয়, যেটা স্পিড মোটামুটি বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায়। দেখতে দেখতে কিন্তু আমরাও পৌঁছে গেছি ঠিক সেভেন্টি এইট ফ্লোরে। আর উঠেই এই ভিউটা দেখুন জাস্ট বন্ধুরা, কি অসাধারণ লাগছে পুরো এই ব্যাংকক শহরটাকে এখান থেকে দেখতে। মানে যেটা আমি ভাষায় হয়তো প্রকাশ করতে পারছি না আপনাদের সাথে, এটা শুধু চোখে দেখেই বোঝা সম্ভব। এখান থেকে এই সুন্দর ভিউটি দেখে চলে গেলাম আরও ঠিক দুটো ফ্লোর ওপরে স্কাইওয়াকের জন্য। আপনাদের মনেও হয়তো এই কোয়েশ্চেনটি জাগবে যে এই স্কাইওয়াকটি মানে কি। এখানে কিন্তু একটা ফ্লোরের ঠিক একটা পাশে এরকম একটি কাচের ফ্লোর করা আছে, যেখানে আপনারা হাঁটতে পারবেন, এই হেঁটে সম্পূর্ণ ভিউটি দেখতে পারবেন। এই এটি দেখতে গিয়ে আমার যা ভয় লেগেছিল, মনে হচ্ছিল আমার পা দুটো পুরো নেই। আর সাথে সাথে কিন্তু যত সব বাজে বাজে কথাই মাথায় আসছিল যে এখান থেকে পড়ে গেলে হয়তো একটা হাড্ডিও বেঁচে থাকবে না। তো প্রথমে ভয় পেলেও পরে কিন্তু ভাবলাম ভয়টা কাটিয়ে এত দূর যখন এসছি তো একটু হেঁটেই দেখি। যখন হাঁটতে শুরু করলাম তখন দেখলাম আস্তে আস্তে বেশ ভয়টা আমার কাটতে শুরু করলো। আর ভয়টা যখনই কেটে গেল তারপরে কিন্তু সাংঘাতিক একটা মজা পেয়েছি, আর এতটাই মজা পেয়েছি যেন মনে হচ্ছিল ওইখানটাতে দাঁড়িয়েই থাকি। স্কাইওয়াকের পর আমরা দুজনে মিলে চলে গেলাম টেরেসে। টেরেসের থেকে কিন্তু পুরো ব্যাংকক শহরটাকেই থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলেই দেখা যায়। এখান থেকে দেখতেও একটা অন্যরকম ভিউই কিন্তু লাগে। এই টেরেসেরই একটি কর্নারে কিন্তু ছিল একটি ছোট্ট মতন ক্যাফেও, যেখানে পাওয়া যাচ্ছিল স্ন্যাক্স আর কিছু ড্রিঙ্কসের আইটেম।
তো এখানে আমাদের ঘোরা কিন্তু মোটামুটি শেষই হয়ে গেছে। তো আমরা এখান থেকে চলে গেছিলাম Pratunam Night Market-এ, তো যেখানে আমরা আমাদের ডিনারটি সেরে ফেলেছিলাম। আমরা কিন্তু এখানের এই নাইট মার্কেটটি ঘুরে খুব তাড়াতাড়ি আজকে ডিনারটা করে ফেলেছিলাম, কারণ আমাদের তো কালকে রাতে যেহেতু ফ্লাইট ছিল, তো সারাটা রাত তো এক ফোঁটাও ঘুমোতে পারিনি। তো কালকের দিনেরও কিন্তু অনেকটা বড়ই প্ল্যান আছে, তো ভাবলাম আজকে
একটু তাড়াতাড়ি ডিনার করে রেস্ট করে নেব।
আপনারা কিন্তু আমাদের আগের ভিডিওটিতে অনেক ভালোবাসাই দিয়েছেন বন্ধুরা, তার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই কিন্তু আপনারা সবসময় আমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে যাবেন, তাতে কিন্তু আমরা ভিডিও করার অনেকটাই মোটিভেশন পাই। তো আজকের এই ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি বন্ধুরা। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ অবধি আপনারা সবাই কিন্তু আমাদের চ্যানেলটিকে অনেক অনেক সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে কিন্তু একদমই ফলো করতে ভুলবেন না।